কি রয়েছে আপনাদের?
আজকে অফার রয়েছে মাত্র পঁচাশি টাকায় পিওর সুতির ছাপা। এই দেখুন অনেক রকম ডিজাইন পেয়ে যাবেন এর মধ্যে, ঠিক আছে। এটা গামছা পেয়ে যাবেন মাত্র এগারো টাকা করে, মাত্র এগারো টাকায় গামছা শুরু।
মাত্র এগারো টাকা দিয়ে গামছা,
যেমন সিল্কের শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র একশো চল্লিশ টাকা সিল্কের শাড়ি পেয়ে যাবেন,
মাত্র একশো চল্লিশ। প্রাইস কি হয়েছে? ক্যাটালগ একদম একদম দেখে নেবো।
একশো কুড়ি টাকা মাত্র। নেক্সট আছে লুঙ্গি, এবার লুঙ্গি পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকা করে, মাত্র চল্লিশ টাকায় লুঙ্গি ব্র্যান্ডেড।
চল্লিশ টাকা এরকম থাকছে ব্র্যান্ডেড একদম
দেখুন মাত্র চল্লিশ টাকায় লুঙ্গি পেয়ে যাচ্ছেন এরকম, ছোট চেক বড় চেক সব রকম চেক থাকবে। তারপরে রয়েছে আপনার মাত্র একশো পঁচাশি টাকায় পিওর রেশম জামদানি, একশো পঁচাশি টাকায় মাত্র পিওর রেশম জামদানি হবে, একশো পঁচাশি টাকায় পিওর রেশমের মধ্যে হবে, অল ওভার কাজ থাকবে।
একশো পঁচিশ টাকা মাত্র। একদম দেখুন কালেকশনগুলো আমরা সব দেখে নেবো এক করে আমরা আপনাদের। নমস্কার, আপনার নাম?
নমস্কার, দীপসম প্রণয় টেক্সটাইল।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম কি রয়েছে আপনার? আচ্ছা, তো আজকে ভিডিও স্পেশালিটি তো প্রথমে বলে দিয়েছেন একদম।
হুম
তো আজকে কালেকশনগুলো আমরা এক এক করে দেখে নেবো, আপনাদের দেখে নেবো কালেকশন।
অবশ্যই। এই দেখুন এটা ছাড় পেয়ে যাবে মাত্র পঁচাশি টাকা করে, ঠিক আছে, মাত্র পঁচাশি টাকা, পিওর সুতির ছাপা হবে, বারো হাত হবে সব।
মাত্র পঁচিশ টাকা,
তারপরে রয়েছে এই যে একশো কুড়ি টাকা পিওর সুতি হবে, কাটা ছেঁড়া সব এক্সচেঞ্জ থাকবে, ঠিক আছে, সব গ্যারান্টি থাকবে।
কুড়ি টাকা মাত্র।
একশো কুড়ি টাকা পিওর সুতির মধ্যে হবে, লোকাল মিনো কোম্পানি থাকবে। দেখুন পুরো রং গ্যারান্টি থাকবে, কাটা ছেঁড়া সব গ্যারান্টি থাকবে।
হুম,
তারপরে রয়েছে যেরকম ব্র্যান্ডেডের মধ্যে পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকা করে, একশো কুড়ি টাকা করে চলে আসবে।
একশো কুড়ি টাকা চলে আসবে।
এর মধ্যে অনেক রকম ডিজাইন, অনেক রকম কালার পেয়ে যাবেন, পাঁচ পিসের বান্ডিল নিতে হবে, ঠিক আছে। যারা গার্ড নেবেন তার জন্য রেট আরো ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
বাদ দিয়ে রেট কমে যাবে অনেক।
অবশ্যই যারা ভাবছেন যে মানে বস্তা বস্তা মাল নেবেন তারা ফার্স্ট এখানে আসুন, দোকানে ভিজিট করুন, ভিজিট করলে সব রকম আইটেম, মানে এটা নদিয়া শান্তিপুর হাসপাতালের পাশে, শান্তিপুর হাসপাতালের পাশে, ঠিক আছে।
শপে আসতে গেলে অ্যাড্রেসটা কি রয়েছে আপনাদের একবার? একদম স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করলে হবে।
সেখানে আবার কল করলে হয়ে যাবে।
কত না পারি কালেকশনগুলো আরো দেখে নেবো এক এক করে আমরা একটু।
তারপরে পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন, মাত্র ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে সোনা থাকবে, এটা ওয়ান ডেট, ঠিক আছে।
হুম, একদম
এগুলো আপনার চলে আসবে মাত্র একশো একশো পঁচাত্তর টাকার মধ্যে চলে আসবে, এগুলো একশো পঁচাত্তর মধ্যে চলে আসবে।
টাকা চলে আসবে,
এটা খুলে দেখাচ্ছি, দেখুন ফুল গ্যারান্টি থাকবে সব মালে, ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে থাকবে, ফুল ব্র্যান্ডেড থাকবে, পাক্কা বারো হাত থাকবে, পাঁচ পঞ্চাশ।
ফুল ব্র্যান্ডেড থাকছে, ফুল ব্র্যান্ডেড থাকছে একদম।
তারপরে যে বন্দনা, বন্দনা আপনি একশো পঁচানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন, একশো পঁচানব্বই পেয়ে যাবেন বন্দনা।
একশো পঁচানব্বই চলে আসবে। ওকে,
ঠিক আছে, এই যে সুমন, সুমন আপনার চলে আসবে দুশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে, দুশো কুড়ি মধ্যে চলে আসবে।
হুম, দুশো কুড়ি টাকা চলে আসবে। ছাপার প্রচুর ভ্যারাইটিস রয়েছে আপনার।
প্রচুর রকম ভ্যারাইটিস রয়েছে, প্রচুর রকম ডিজাইন, প্রচুর কালার রয়েছে। আপনি আসুন, না আসলে বুঝতে পারবেন, দোকানে ভিজিট করুন এসে আগে, কারণ তাহলে ফোনে কোয়ালিটি বোঝা যায় না, ঠিক আছে। কোয়ালিটি বুঝতে হলে আপনার এখানে আসতে হবে, আসলে কোয়ালিটি বুঝতে পারবেন আপনারা, ঠিক আছে। এই বাংলাদেশের মধ্যে একটা, কারণ সামনে ঈদের টাইম, রমজান মাস রয়েছে সামনে, এই যে বাংলাদেশের মধ্যে পেয়ে যাবেন এগুলো, বড় শপের মধ্যে সব। এগুলো আপনার চলে আসবে মাত্র একশো দুশো পঞ্চান্ন টাকার মধ্যে চলে আসবে এগুলো, ঠিক আছে। তারপরে যে রমেশ, এই যে এরকম দুশো দশ টাকার মধ্যে চলে আসবে, পাক্কা বারো টাকা পিওর সুতির মধ্যে থাকবে এগুলো, ঠিক আছে। মিনু, মিনু কে কত কিনেছেন, ঠিক আছে।
আজকে আপনাদের প্রাইস কত রয়েছে?
আজকে আমাদের প্রাইস রয়েছে মাত্র দুশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন মিনু, মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে মিনু পেয়ে যাচ্ছেন।
মাত্র
লাইট কাছে লাইট কালার, ডিপ কালার deep colour পেয়ে যাবেন, ঠিক আছে।
কি কি পাওয়া যাবে?
সবকিছু পেয়ে যাবেন এক ছাদের তলায়, সব এ টু জেড সব রকমেরই পেয়ে যাবেন। তারপরে রয়েছে মালা, মালা আপনার দুশো দশ টাকার মতো মালা চলে আসবে, দুশো দশ টাকায় মালা চলে আসবে।
হুম, দুশো দশ টাকা চলে আসবে।
এবারে বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুপ্রিয়া আপনি পেয়ে যাবেন দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে বিষ্ণুপ্রিয়া পেয়ে যাবেন। যারা বাল্কে নেবেন রেট আরো ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। আসুন,
নেক্সট কালেকশন দেখে নেবো আরো আমরা।
যে মলমল, মলমল আপনার দুশো কুড়ি টাকার মধ্যে মলমল চলে আসবে সফটের মধ্যে, দুশো কুড়ি টাকা
দুশো কুড়ি টাকা চলে আসবে। ওকে,
সফটের মধ্যে দুশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে এগুলো। পুরো সফট হবে, রং টং সব গ্যারান্টি থাকবে এগুলোর, ফুল গ্যারান্টি থাকবে।
ফুল গ্যারান্টি থাকছে।
এটা মোমবাটিক
হুম,
আড়াইশো টাকার মধ্যে চলে আসবে, মোমবাটিক আড়াইশোর মধ্যে চলে আসবে, পুরো সফটের মধ্যে হবে।
আড়াইশো টাকা চলে আসবে মাত্র।
কেউ যদি চান পকেটে করে নিয়ে পকেটে চলে যাবে কাপড়, পুরো সফটের মধ্যে, পিওর সুতির মধ্যে থাকবে, ঠিক আছে, পিওর সুতি থাকবে।
একবারে গ্যারান্টি থাকছে।
যে বন্দনা, এটা মোমবাটিকের মধ্যেই হবে, ঠিক আছে, এগুলো একই রেঞ্জে চলে আসবে। তারপরে হ্যান্ডলুম,
হ্যান্ডলুমের শাড়ি স্টার্টিং প্রাইস কত রয়েছে?
হ্যান্ডলুম আছে একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকায় হ্যান্ডলুম শুরু।
মাত্র একশো চল্লিশ টাকা
এই যে আঁচলে পম পম কদম করা থাকবে, এই যে ইউনিক ডিজাইন পুরো।
একদম। আর রয়েছে, সেক্ষেত্রে কি শপের থেকে এক পিস দু পিস শাড়ি নিতে পারবে আজকে?
অবশ্যই
একদম। ওয়াও, অসাধারণ।
যারা ভাবছেন যে বাড়িতে বসে বিজনেস করবেন, ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমাদের যে স্টাফ আছে আপনাদের ফুল গাইড করে নেবে। আর অনলাইনে মাল নিতে গেলে মিনিমাম আমাদের দু হাজার টাকা পারচেস করতে হয়, ঠিক আছে, দু হাজার টাকা মাল নিলেই হবে।
দু হাজার টাকা নিলেই হবে। একদম। পরবর্তী কালেকশন দেখে নেবো আরো।
জামদানি মধ্যে দেখাচ্ছি, জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো পঁচাশি টাকা, পিওর রেশম সুতোর মধ্যে হবে, অল ওভার কাজ থাকবে, মাত্র একশো পঁচাশি টাকা,
মাত্র একশো পঁচাশি টাকা। ওকে,
ঠিক আছে।
নেক্সট দেখে নেবো।
নেক্সট এরকম হ্যান্ডলুমের মধ্যে চলে আসবে,
হুম,
এই জন্য সবাই চেনেন অল্প কিছু, ঠিক আছে।
একদম খুবই পপুলার এবং বিখ্যাত শাড়ি রয়েছে কিন্তু সানফ্লাওয়ার, তাই তো?
হ্যাঁ, সানফ্লাওয়ার, এগুলো আপনার চলে আসবে মাত্র দুশো দশ টাকার মধ্যে চলে আসবে। হ্যান্ডলুমের মধ্যে দেখুন সব রকম আইটেমের কিছু পেয়ে যাবেন, ঠিক আছে, সব রকম আইটেম পেয়ে যাবেন। হ্যান্ডলুমের মধ্যে নিজস্ব প্রোডাকশন রয়েছে, দেখুন নিজস্ব রয়েছে।
হ্যান্ডলুম প্রোডাকশন নিজস্ব রয়েছে একদম।
এগুলো আপনার একশো নব্বই টাকার মধ্যে চলে আসবে, একশো নব্বই টাকায়।
একশো নব্বই টাকায় মাত্র। একদম
দেখুন এগুলো সব আপনার একশো নব্বই টাকার মধ্যে চলে আসবে এগুলো।
দেখে নেবো,
আর আমি ভিডিও প্রথমে বলে দিয়েছি আমার হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকায় হ্যান্ডলুম শুরু, মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা,
এক কালার চাইলে এক কালার পাবেন, দু কালার চাইলে দু কালার পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম এটা পেয়ে যাবেন, সব খাদির মধ্যে হবে, পিওর খাদির মধ্যে এগুলো মাত্র দুশো সত্তর টাকার মধ্যে চলে আসবে, উইথ ব্লাউজ পিস থাকবে।
দুশো সত্তর চলে আসবে। পরবর্তী কালেকশন দেখবো।
বেগমপুরি
একদম। আর বাড়িতে বসে কেনার সুবিধা রয়েছে আপনাদের একদম।
অবশ্যই, দেখুন।
মিনিমাম দু হাজার টাকা মাল কিনলে নিতে পারবে মাল আজকে আপনাদের।
হ্যাঁ, যারা ভাবছেন যে অল্প পুঁজি আছে তারা ফার্স্ট এখানে আসুন, এসে ভিজিট করুন, ঠিক আছে, আমরা ফুল গাইড করে নেবো আপনাদের।
একদম। স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
হ্যাঁ, এ দেখুন এটা বেশ হেল্প মানে বেগমপুরির মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
আর মূলত কি কি রাখেন আপনাদের শপে আজকে?
আমার সব নাইটি থেকে শাড়ি থেকে শুরু করে ব্লাউজ থেকে শুরু করে সব রকম আইটেম আছে, এ টু জেড সব রকম পেয়ে যাবেন, ঠিক আছে।
সব কিছু পাওয়া যায়।
ফার্স্ট এখানে আসুন, ভিজিট করুন, দেখুন কোয়ালিটি দেখুন, তারপরে মাল নেবেন। আসলে যে মাল নিতে আমার কোনো কথা নেই, ফার্স্ট এসে ভিজিট করুন আগে।
পরবর্তী দেখে নেবো আমরা।
এটা তসর পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকা করে, তিনশো নব্বই টাকা তসর।
তিনশো নব্বই টাকা তো কম দামে দিচ্ছেন কি করে আপনারা?
কারণ এগুলো সব নিজস্ব প্রোডাকশন আমাদের দাদা, নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে।
নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে,
দেখুন পুরো চ্যালেঞ্জিং, আমাদের ভিডিওতে কোনো অফার থাকে না, আমাদের দামে অফার থাকে, বুঝতে পারলেন?
প্রাইস তো পুরো চ্যালেঞ্জিং রয়েছে। দামের চ্যালেঞ্জ, দামের অফার।
দামে চ্যালেঞ্জ, দামে দামে অফার, আমাদের পুরোটাই দামে অফার থাকে। এরকম সুতির জামদানি কে কত কিনেছেন, ঠিক আছে? আজকে এখানে পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকা করে সুতির জামদানি পেয়ে যাবেন, তিনশো নব্বই টাকায় প্রিয় সুতির জামদানি হবে, কোনো রেশম না কোনো কিছু না, প্রিয় সুতির মধ্যে হবে এটা, অল ওভার কাজ থাকবে, পুরো অল ওভার।
তিনশো নব্বই টাকা চলে আসবে।
এই কপারের মধ্যে
জামদানির উপর কভারে কাজ করা রয়েছে।
জামদানি বলে কপারের কাজ করে পুরো পুরো বডিতেই।
জামদানি স্টার্টিং প্রাইসটা কি রয়েছে আজকে আরেকবার বলে দেবেন।
জামদানি পুরো স্টার্টিং পেয়ে যাবে একশো পঁচাশি টাকা জামদানি পেয়ে যাবেন, পিওর রেশম টু রেশম। এটা কপারের মধ্যে অল ওভার চলে আসবে এগুলো, ঠিক আছে? তিনশো ষাট টাকার মধ্যে চলে আসবে।
নেক্সট কালেকশন দেখে করো।
বা তাঁত, তাঁত সবাই চেনেন, সবাই কিছু শান্তিপুর মানেই তাঁত।
তাদের শাড়ি মানে তার
এই যে এটা তাঁত পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র দুশো কুড়ি টাকা করে, দুশো কুড়ি টাকা তাঁত পেয়ে যাবেন।
দুশো কুড়ি টাকা মাত্র।
এবার ডিজাইনের উপর রেট হয়, ঠিক আছে, কাপড়ের কোয়ালিটি ডিজাইনের কোয়ালিটি রেট হয়। দুশো কুড়ি টাকা আছে, আড়াইশো টাকা আছে, দুশো সত্তর টাকা আছে, তিনশো টাকা আছে, বিভিন্ন রকমের মধ্যে তাঁত পেয়ে যাবেন, ঠিক আছে।
নেক্সট কালেকশন দেখে নেবো আরো আমরা।
তারপর আমাদের জিন্স, মানে এ টু জেড সব রকম আইটেম পেয়ে যাবেন এখানটায়।
স্টক তো ইউজ যদি দেখা যাচ্ছে, প্রচুর প্রচুর স্টক হয়ে যাচ্ছে এখানে,
হ্যাঁ, এ টু জেড। এটা জিন্স আপনার আড়াইশো টাকা থেকে শুরু হয়ে যাবে ট্যাচিবেলের মধ্যে, মাত্র আড়াইশো টাকায় পুরো ট্যাচিবেল, ঠিক আছে, সব রকম সাইজ পেয়ে যাবেন।
মাত্র আড়াইশো। প্রত্যেকটা আইটেম প্রাইস হচ্ছে আপনাদের
হ্যাঁ, যেমন সিল্কের শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র একশো চল্লিশ টাকায় সিল্কের শাড়ি পেয়ে যাবেন, মাত্র একশো চল্লিশ টাকায় সিল্কের শাড়ি পেয়ে যাবেন।
মাত্র একশো চল্লিশ টাকা। ওয়াও, এত সুন্দর প্রিন্টেড,
এত সুন্দর প্রিন্টেড, এর অনেক রকম প্রিন্ট হবে। এই যে একটা প্রিন্ট দেখাচ্ছি, মাত্র একশো চল্লিশ টাকায় পেয়ে যাবেন এরকম প্রিন্টেড শাড়ি, সিল্কের শাড়ি।
মাত্র একশো চল্লিশ টাকা এটা পাওয়া যাবে তো? এটা
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল ফোন করুন, সবকিছু পেয়ে যাবেন, মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা,
তারপর এরকম সিলভারের মধ্যে পেয়ে যাবেন, সিলভার সিল্ক, মাত্র সাড়ে তিনশো টাকায়, মাত্র সাড়ে তিনশো টাকায় উইথ বিপি থাকবে, চ্যালেঞ্জিং প্রাইস।
মাত্র সাড়ে তিনশো টাকা। ওয়াও, মানে চ্যালেঞ্জিং প্রাইস রয়েছে একদম।
দেখুন,
ওয়াও, অসাধারণ চ্যালেঞ্জিং প্রাইস রয়েছে কিন্তু আজকে,
তারপরে সিল্ক বেনারসি পেয়ে যাবেন, এই যে দুশো ষাট টাকা করে, মাত্র দুশো ষাট টাকা সিল্ক বেনারসি।
মাত্র দুশো ষাট টাকাতে।
আমাদের দামের দামটাতে অফার পুরোটা, বুঝতে পারলেন?
সিল্ক আইটেম আজকে একশো চল্লিশ টাকা থেকে শুরু আছে।
হ্যাঁ অবশ্যই। এরকম এটা বেশ, এইটা বেশ শাড়ি পেয়ে যাবেন কপারের মধ্যে, ঠিক আছে। এগুলো পুরো বডি এরকম মিনা করা যাবে কাজের মধ্যে, ফুল মিনা করা থাকবে।
ফুল মিনা করা রয়েছে,
এগুলো আপনার সাড়ে ছশো, সাড়ে পাঁচশো সব রকমের মধ্যে চলে আসবে সিল্কের শাড়ি। এটা গামছা পেয়ে যাবেন মাত্র এগারো টাকা করে, মাত্র এগারো টাকায় গামছা শুরু।
মাত্র এগারো টাকা দিয়ে গামছা। ওয়াও,
এটা গামছা মাত্র এগারো টাকা করে। তারপরে এগারো টাকা রয়েছে, আঠাশ টাকা রয়েছে, বত্রিশ টাকা রয়েছে, সব রকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন গামছা। এই যে আঠাশ টাকা করে চলে আসবে বড় গামছা, মাত্র আঠাশ টাকা করে।
মাত্র আঠাশ টাকা।
তারপরে যে মুন্সি, এগুলো আপনার পঁয়ত্রিশ টাকা বত্রিশ টাকার মধ্যে চলে আসবে সব এগুলো। যারা বালকে নেবেন তাদের জন্য রেট অবশ্যই ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
আর লুঙ্গি স্টার্টিং প্রাইস কত রয়েছে আজকে আপনার?
লুঙ্গি আছে এসে মাত্র চল্লিশ টাকা, এরকম লুঙ্গি পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন বান্ডিল বান্ডিল লুঙ্গি, মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা মাত্র।
এটা খুলে দেখাচ্ছি, মাত্র চল্লিশ টাকা এরকম লুঙ্গি পেয়ে যাবেন আপনারা। লুঙ্গি সব রকম ব্র্যান্ড এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? আমান থেকে শুরু করে ইসমাইল, তারানা, লাট্টু সব রকম আইটেম পেয়ে যাবেন এখানটায়। তারপরে পাঞ্জাবি রয়েছে এখানটায়, পাঞ্জাবি, ছায়া সব রকম আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে? কারণ একটা ভিডিওতে সব রকম আইটেম দেখানো সম্ভব হয় না, ঠিক আছে? নেক্সট ভিডিওতে আমরা আপনার সব রকম আইটেম দেখিয়ে দেবো।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য। নমস্কার।
নমস্কার।